ভবঘুরে হেসেলের পক্ষ থেকে আমাদের রাত্রিকালীন ফুড ডিস্ট্রিবিউশন ইতিমধ্যেই শুরু হয়ে গেছে নবদ্বীপ ধাম স্টেশনে ভবঘুরে হেসেলের পক্ষ থেকে। আজকের মেনুতে রয়েছে ভাত, মুসুরির ডাল এবং আলু সিদ্ধ। চলছে আমাদের ফুড ডিস্ট্রিবিউশন। আপনারাও যদি চান যে নবদ্বীপ ধাম স্টেশনে থাকা ভবঘুরে দিদা দাদুদের প্রত্যেক দিনের জন্য রাত্রিকালীন খাবারের আমরা যে অ্যারেঞ্জমেন্ট করি, আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটি দিন ভবঘুরে দিদা দাদুদের জন্য আর সামান্য রাত্রিকালীন খাবারের আয়োজন করি। চলছে আমাদের নবদ্বীপ ধাম স্টেশনে ভবঘুরে দিদা দাদুদের রাত্রিকালীন খাবারের আয়োজন। দেখতেই পাচ্ছেন সকলে কিন্তু সুদীর্ঘ লাইনে একদম সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়েছেন আর আমাদের ফুড ডিস্ট্রিবিউশন ইতিমধ্যেই চলছে। অনেক ক্ষেত্রে হয় কি, বাড়ির বিভিন্নতর অনুষ্ঠানে খাবার অতিরিক্ত হয়, তো সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু চেষ্টা করি প্রত্যেকটা দিন ভবঘুরে দিদা দাদুদের ভবঘুরে দিদা দাদুদের একবেলার খাবারের আমরা আয়োজন করি। আপনারা যদি চান যে বাড়ির বিভিন্নতর শুভ অনুষ্ঠানে এই মানুষগুলির জন্য খাবারের আয়োজন করতে, তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারেন। এই এতগুলি মানুষের খাবারের কিন্তু আয়োজনে ভীষণ কম খরচ, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা সম্পূর্ণ খাবারের দায়িত্ব নিতে পারেন একদিনের। তো আপনাদের শুভ অনুষ্ঠানটি একটু মানবিকভাবে যদি পালন করা যায়, আর কিছুই নয়। আপনার শুভ দিনের পাশাপাশি কতগুলি মানুষ পেট ভরা আহারের আয়োজন হবে, আর কিছুই না, তাদের ক্ষুধা নিবারণের চেষ্টা করা। তো এটাই আমাদের ভাবনা যে প্রত্যেক দিন নবদ্বীপ ধাম স্টেশনে যেন কোনো ভবঘুরে দিদা দাদু যাতে না খেয়ে দিন কাটান। চলছে আমাদের রাত্রিকালীন ফুড ডিস্ট্রিবিউশন নবদ্বীপ ধাম স্টেশনে। দেখতেই পাচ্ছেন সকলে কিন্তু একদম দাঁড়িয়ে পড়েছেন আর আমাদের ফুড ডিস্ট্রিবিউশন ইতিমধ্যেই চলছে। আপনারা যদি আমাদের পৃথিবীর কর্মকাণ্ডগুলো ভালো লেগে থাকে এবং পৃথিবী ফাউন্ডেশনের সাথে যদি আপনারা জুড়ে থাকতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের পেজের এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তাহলে আর কিছু না, আপনার ফ্রেন্ড লিস্টে বহু মানুষের হয়তো ইচ্ছা থাকতে পারে ছোট ছোট মানবিক কাজের মাধ্যমে নিজেদের ভাবনাগুলো বাস্তবায়ন করা, তো তারা অবশ্যই আমাদের পেজের সাথে যোগাযোগ করতে পারে। চলছে আমাদের ফুড ডিস্ট্রিবিউশন নবদ্বীপ ধাম স্টেশনে ভবঘুরে দিদা দাদুদের।
তোমার জায়গা কই আজকে?
দেখতে পাচ্ছেন এই বয়স্ক লোকগুলি কিন্তু খোলা আকাশের নিচে দিনের পর দিন দিন কাটাচ্ছে। তাই আমরা চেষ্টা করি তাদেরকে সামান্য ডাল আলু সিদ্ধর মাধ্যমেও যদি খাবার দেওয়া সম্ভবপর হয়, তো সেটুকুই আমরা চেষ্টা করি পৌঁছে দেওয়ার। এইভাবেই আগামী দিনে পৃথিবীর পাশেও সাথে থাকবেন। আপনাদের সকলের সহযোগিতা, ভালোবাসা আমাদের এগিয়ে চলার পথের পাথেয়। ধন্যবাদ।